আলোচনা করব। তো এই ওষুধটা হলো ক্যাপসুল হামজা গোল্ড। এই ওষুধটা মূলত যৌন সমস্যায় খুবই কার্যকর। যদি বলেন এক কথায়, যাদের সহবাসে খুবই দুর্বল, অল্প সময়ের মধ্যে বীর্য আউট হয়ে যায়, সঙ্গিনীকে সুখ দিতে পারছেন না, স্ত্রী স্বামী স্ত্রীর মধ্যে কলহ সৃষ্টি হয়েছে, এই জন্য এই সমস্যা সমাধানের জন্য খুবই ভালো একটা ওষুধ। এই ওষুধটা যদি আপনি ব্যবহার করে দেন, অবশ্যই অবশ্যই খুবই ভালো ফল পাবেন। আপনার অক্ষমতা দূর হয়ে যাবে, সহবাসের সময় দ্বিগুণ বেড়ে যাবে। আপনার সঙ্গিনী আপনার।